আলু বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ফসল, কিন্তু অনেক সময় আমরা দেখেছি অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারে জমির উর্বরতা কমে যায়, আলুর গুণগত মান ও নষ্ট হয়। ঠিক এখনই সময় ভার্মিকম্পোস্ট হতে পারে এক অসাধারণ সমাধান। ভার্মিকম্পোস্ট হচ্ছে কেঁচোর মাধ্যমে তৈরি এক প্রাকৃতিক জৈব সার। এই সার শুধু গাছের পুষ্টি যোগায় না, মাটির প্রাণও ফিরিয়ে আনে। আলুর জমিতে ভার্মিকম্পোস্ট ব্যবহারে সবচেয়ে বড় উপকার হলো ১ নম্বর, মাটির জৈব পদার্থের পরিমাণ বাড়ে। ২ নম্বর, মাটির গঠন উন্নত করে। ৩ নম্বর, মাটির পানি ধরে রাখার ক্ষমতা বাড়ে। যখন আমরা আলুর জমিতে ভার্মিকম্পোস্ট ব্যবহার করি, তখন গাছের মূল আরও শক্ত হয়, গাছ মাটির ভিতর থেকে বেশি পুষ্টি নিতে পারে। যেমন গাছ হয় সবল, পাতা থাকে সবুজ, আর আলুর আকার ও উৎপাদন দুটাই বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, যারা আলু চাষে রাসায়নিক সার কমিয়ে ভার্মিকম্পোস্ট ব্যবহার করেন, তাদের জমিতে আলুর উৎপাদন গড়ে ১৫ থেকে ২০% পর্যন্ত বেড়ে যায়। আর সবচেয়ে ভালো বিষয় হলো, ভার্মিকম্পোস্ট মাটিতে ক্ষতিকর রাসায়নিক জমা করে না, বরং মাটিকে করে আরও উর্বর ও টেকসই। আজকের কৃষি মানেই শুধু বেশি ফলন নয়, সুস্থ মাটি, নিরাপদ খাদ্য আর টেকসই চাষাবাদ, এই তিনটেই দরকার। তাই আলু চাষের সময় রাসায়নিক সার কমিয়ে ভার্মিকম্পোস্ট ব্যবহার করা আমাদের একান্তই উচিত। মাটির প্রাণ ফিরিয়ে আনুন, ফসলকে দিন প্রাকৃতিক শক্তি। আজ থেকে আলুর জমিতে ব্যবহার করুন ভার্মিকম্পোস্ট। আপনার ফসল হোক স্বাস্থ্যকর, আপনার জমি হোক টেকসই। উন্নত মানের ভার্মি কম্পোস্ট অর্ডার করতে কল করুন আমাদের দেখানো স্ক্রিনে নাম্বারে অথবা SMS করুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।